আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন এমন আজান যখন ধন্য হয়ে যাবে, মুয়াজ্জিন যখন ফজরের সময় বলে সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন এমন আজান দেবে, মুয়াজ্জিন যখন আজান দেবে, ফজরে আজান দেবে, জোহরে আজান দেবে, আসরে যখন আজান দেবে, রাষ্ট্র থেকে ঘোষণা হয়ে যাবে, দুনিয়ার ধর্মপ্রিয় মুসলমানেরা জোহরের যখন নামাজের যখন আজানের সময় হয়ে যাবে, আর তোমরা বসে থাকতে পারবা না, আর তোমরা বসে থাকতে পারবা না। রাষ্ট্র থেকে সরকার মহোদয় ঘোষণা দিয়ে দিবেন, নামাজের যখন সময় হয়ে যাবে, দুনিয়ার ভিতরে তোমরা যে কাজের ভিতরে থাকো না কেন, এই কাজগুলো স্থগিত করে মসজিদে তাকবীরে উলার সহিত তোমাদের নামাজ আদায় করতে হবে। এমন ঘোষণা যদি রাষ্ট্র থেকে আসে, আমার দেশে আর কোনো চোর থাকবে না, বাটপাড়া থাকবে না, জেনাকার থাকবে না, ইফতাজিংকারী থাকবে না। আমার দেশে গরিবের হক মেরে খেয়ে দাদার দেশে বাড়ি এম করবে এমন কোনো নেতা কিন্তু থাকবে না। সম্মানিত দিন ভাইয়েরা আমার, নামাজ যখন কায়েম হয়ে যাবে, রাষ্ট্র থেকে টেলিভিশনের মাধ্যমে, রেডিওর মাধ্যমে ঘোষণা হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে তোমরা মসজিদে চলে যাবা, এমন ঘোষণা হয়ে যাবে। কেমন ঘোষণা শোনেন, রাষ্ট্র থেকে ঘোষণা হয়ে যাবে, জোহরের নামাজ হয়ে যাবে, সংসদ ভবনে 1 ঘন্টা স্টপ থাকবে, আর এই সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন, আর এই সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন এই সংসদ ভবনের যিনি হেড প্রধান বিচারপতি, ইনি হবেন নামাজের প্রধান ইমাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামাল মুমিনুন, মুমিন বান্দা তারা, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, যারা সালাত কায়েম করে তারা হবে প্রকৃত মুমিন বান্দা। এখানে বোঝার বিষয় আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নামাজের কথা নিয়ে আসছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে নামাজের কথা নিয়ে আসলেন, সেখানে রব্বুল আলামিন কিন্তু সালাত কায়েম করার কথা নিয়ে আসছে। সেখানে সালাত কায়েম করতে হবে। সমাজের ভিতরে নামাজ প্রতিষ্ঠিত আছে, এই নামাজ প্রতিষ্ঠিত থাকার কারণে এই নামাজ প্রতিষ্ঠিত আছে, সালাত প্রতিষ্ঠিত আছে। যদি আমরা কায়েম করতে পারি, আমার দেশের কোনো মানুষ অহংকার থাকবে না, আমার দেশের কোনো যুবক ভাইদের ভিতরে অহংকার থাকবে না। কারণ নামাজ এমন একটা নামাজ, এমন একটা নামাজ ইবাদত, এমন একটা ইবাদত নামাজ, যে নামাজ পড়লে মানুষদেরকে অহংকার মুক্ত করতে পারে।
যেই নামাজ পড়লে মানুষদেরকে হিংসা মুক্ত করতে পারে, যেই নামাজ আদায় করলে মানুষদেরকে অহংকার থেকে দূরে সরায় নিয়ে আসতে পারে, যে নামাজ আদায় করলে মানুষদেরকে মিথ্যা পথ থেকে, যে নামাজ আদায় করলে মানুষদেরকে সত্যের পথে আনায়ন করে। সুবহানাল্লাহ কইবেন না? এই জন্য নামাজ পড়তে হবে। নামাজ সমাজের ভিতরে প্রতিষ্ঠিত আছে কিন্তু কায়েম নাই, কথা বলে শেষ করে দিব। নামাজ সমাজের ভিতরে যদি কায়েম যদি নামাজ হয়ে যেত, রাষ্ট্র থেকে ঘোষণা এসে যাবে আগামীকাল থেকে যখন জোহরের নামাজ আজান যখন শুরু হয়ে যাবে, আর তোমরা কেউ বসে থাকতে পারবা না, আর তোমরা কেউ বসে থাকতে পারবা না। তোমরা যে কাজের ভিতরে থাকবা, মুসলমান ধর্মপ্রিয় মুসলমানদের উদ্দেশ্য করে বলে দেবে, রাষ্ট্রপ্রধান ঘোষণা দিয়ে দেবে, রেডিও টেলিভিশনের মাধ্যমে প্রচার হয়ে যাবে। যখন আজানের যখন সময় হয়ে যাবে, আর তোমরা কেউ বসে থাকতে পারবা না। মুয়াজ্জিন মসজিদ থেকে আজান দেওয়া শুরু করে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। মুয়াজ্জিন যখন এমন আজান যখন ধন্য হয়ে যাবে, মুয়াজ্জিন যখন ফজরের সময় বলে সালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন যখন এমন আজান দেবে, মুয়াজ্জিন যখন আজান দেবে, ফজরে আজান দেবে, জোহরে আজান দেবে, আসরে যখন আজান দেবে, রাষ্ট্র থেকে ঘোষণা হয়ে যাবে, দুনিয়ার ধর্মপ্রিয় মুসলমানেরা জোহরের যখন নামাজের যখন আজানের সময় হয়ে যাবে, আর তোমরা বসে থাকতে পারবা না, আর তোমরা বসে থাকতে পারবা না। রাষ্ট্র থেকে সরকার মহোদয় ঘোষণা দিয়ে দিবেন, নামাজের যখন সময় হয়ে যাবে, দুনিয়ার ভিতরে তোমরা যে কাজের ভিতরে থাকো না কেন, এই কাজগুলো স্থগিত করে মসজিদে তাকবীরে উলার সহিত তোমাদের নামাজ আদায় করতে হবে। এমন ঘোষণা যদি রাষ্ট্র থেকে আসে, আমার দেশে আর কোনো চোর থাকবে না, বাটপাড়া থাকবে না, জেনাকার থাকবে না, ইফতাজিংকারী থাকবে না। আমার দেশে গরিবের হক মেরে খেয়ে দাদার দেশে বাড়ি এম করবে এমন কোনো নেতা কিন্তু থাকবে না। সম্মানিত দিনী ভাইয়েরা আমার, নামাজ যখন কায়েম হয়ে যাবে, রাষ্ট্র থেকে টেলিভিশনের মাধ্যমে, রেডিওর মাধ্যমে ঘোষণা হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে তোমরা মসজিদে চলে যাবা, এমন ঘোষণা হয়ে যাবে। কেমন ঘোষণা শোনেন, রাষ্ট্র থেকে ঘোষণা হয়ে যাবে, জোহরের নামাজ হয়ে যাবে, সংসদ ভবন 1 ঘন্টা স্টপ থাকবে, আর এই সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন, আর এই সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন। এই সংসদ ভবনের যিনি হেড প্রধান বিচারপতি, ইনি হবেন নামাজের প্রধান ইমাম। আজকের বিচারপতি যদি ইমাম হয়ে যায়, আজকের বিচারপতি যদি নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি রীতিমতো নামাজ আদায় করে, এমন যদি বিচার আইন কায়েম করে দেয়, এমন যদি আইন যদি সমাজের বুকে যদি এমন আইন যদি কায়েম করে দেয়, আমার সমাজের ভিতরে আর কোনো চোর থাকবে, বাটপার থাকবে, জেনাকার থাকবে, জেনাকার থাকবে নাকি? কথা কন, থাকবে নাকি? আজকে যখন সংসদ ভবনে ঘোষণা হয়ে যাবে, সংসদ ভবনে নামাজের ইমামতির দায়িত্ব পালন করবেন প্রধান বিচারপতি, ভার্সিটিতে প্রধান নামাজের দায়িত্ব পালন করবেন, ভার্সিটিতে নামাজের দায়িত্ব পালন করবেন ভার্সিটির প্রধান যিনি শিক্ষক আছেন, ইনি ইমাম হয়ে নামাজ আদায় করবেন। যতগুলো ভার্সিটির শিক্ষক আছে, ছাত্র আছে, সবাই তার পিছনে নামাজ আদায় করবেন। আর কারো ভেতরে অহংকার থাকবে নাকি? নামাজ এমন একটা বিষয় যার ভেতরে নামাজ না, আল্লাহ রাসূল বলেন লা ঈমানা লিমান লা সালাতা লাহু, যার ভেতরে নামাজ নাই তার ভেতরে ঈমান নাই, কিচ্ছু নাই, তার ভেতরে নামাজ নাই, তার ভেতরে দিন নাই, ধর্ম নাই, কিছুই কিন্তু নাই। সম্মানিত দ্বীনি ভাইয়েরা আমার, নামাজ যখন সময় হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে, নামাজের যখন সময় হয়ে যাবে, ঘোষণা হয়ে যাবে, ওই ভার্সিটির যিনি প্রধান শিক্ষক আছেন, ইনি নামাজের মুসল্লায় দাঁড়িয়ে ইমামতির দায়িত্ব পালন করবেন। এমন যদি হয় আমার দেশের শাসক, আমার দেশের কোনো শাসক আর কোনো বেইমানি করতে পারবে নাকি?